Purbasthali থানার বড়গাছি এলাকায় এসটিটিকে রোডে পথ দুর্ঘটনায় মর্মান্তিকভাবে মৃত্যু হল বৃদ্ধাসহ দুজনে। ঘটনায় গুরুতর আহত দুটি শিশু সহ আটজন। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার গভীর রাতে। গুরুতর আহত শিশুসহ আটজনকে পূর্বস্থলী থানার পুলিশ উদ্ধার করে চিকিৎসার জন্য কালনা মহকুমা হাসপাতালে ভর্তি করে। পুলিশ সূত্রে জানতে পারা যায় যে মৃত বৃদ্ধা সহ দুজনের নাম যথাক্রমে কৃষ্ণা দে, বয়স 67, ও অনন্যা মজুমদার, বয়স 46। দুজনেরই বাড়ি নবদ্বীপ শহরে। অপরদিকে গুরুতর আহত হয়ে কালনা মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন শিশুসহ আটজনের নাম যথাক্রমে কল্লোল দে, অনির্বাণ বসু, নন্দিতা বসু, বিশ্বজিৎ বসু, রিয়া সেন, মৈত্রী বসু, ঋদ্ধিশ দে ও কৌশানী দে। পুলিশ ও পরিবার সূত্রে জানতে পারা যায় যে গতকাল মঙ্গলবার মৃত ও আহতরা গিয়েছিল পূর্বস্থলী থানার পাটুলি নসিপুর গ্রামে এক আত্মীয়র বৌভাত অনুষ্ঠানে। মঙ্গলবার রাত প্রায় 1:30 নাগাদ বিয়েবাড়ি থেকে চালকসহ 10 জন একটি স্করপিও গাড়ি করে নবদ্বীপের বাড়িতে ফিরছিলেন। পথে পূর্বস্থলীর বড়গাছি এলাকায় এসটিটিকে রোডে তাদের গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে একাধিক পাল্টি খেয়ে রাস্তার পাশে উল্টে যায়। ঘটনাস্থলেই মৃত্যু হয় অনন্যা মজুমদারের। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে পূর্বস্থলী থানার পুলিশ। আহত দুই শিশুসহ আটজনকে উদ্ধার করে কালনা মহকুমা হাসপাতাল এবং কৃষ্ণা দে নামে এক বৃদ্ধাকে চিকিৎসার জন্য নবদ্বীপ হাসপাতালে পাঠায় পুলিশ। নবদ্বীপ হাসপাতালে নিয়ে এলে কৃষ্ণাদেব নামক বৃদ্ধাকে মৃত বলে ঘোষণা করে কর্তব্যরত চিকিৎসক। সামগ্রিক ঘটনায় পরিবারে নেমে আসে শোকের ছায়া।
খবর পেলেন আপনারা?
ওনারা নিজের বোনের বিয়ে, বোনের ছেলের বিয়েতে গিয়েছিলেন। সেই বিয়ে খেয়ে ফেরার পথে গাড়ির গতি একটু বেশি থাকার কারণে এসটিকেকে রোড ধরে আসছিলেন। বিশ্বরমা স্কুলের পার হওয়ার পর গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে একটি চষা জমিতে পড়ে যায় এবং তার ফলে গুরুতরভাবে আহত হন অনেকে এবং দুজন ওখানেই স্পট ডেড হয়ে যায়। যার ফলে আমরা কিছুক্ষণ পরে জানতে পারি। জানতে পারার পরে আরও যারা আহত আছেন তাদেরকে নিয়ে আত্মীয় পরিজনরা কালনা মহকুমা হসপিটালে এবং অন্যান্য কাজে ব্যস্ত থাকার কারণে তারা এখানে এসে পৌঁছাতে পারেননি। আমরা প্রতিবেশী হিসাবে বন্ধুবান্ধবরাই এখানে এসেছি। এসে খুব দুঃখজনক, অত্যন্ত দুঃখজনক ঘটনায় এই ঘটার জন্য আমরাও খুব মর্মাহত।
যারা মারা গেছেন তারা কি একই পরিবারের?
যারা তারা একই পরিবারেরই বলা যায়, ভাই এবং ভাইপো, বৌমা মারা গেছেন, আর কৃষ্ণাদি হচ্ছেন ওনাদেরই একই পরিবারেরই বলা যায়। তো খুব মর্মান্তিক ঘটনা, এই ঘটনায় আমরাও মর্মাহত। এবং কৃষ্ণাদি একজন সমাজসেবিকার মতো ছিলেন, উনি নার্সের চাকরি করতেন এবং আমরা বিভিন্ন সময় হসপিটালে বিভিন্ন অসহায় রুগীদের নিয়ে গেলে উনি প্রচুর আমাদেরকে, বিভিন্ন মানুষকে খুব ভালো পরিষেবা দিতেন। একজন সমাজ সেবিকার মতো উনি ছিলেন।
যারা আহত হয়েছে বা মারা গেছে বাড়ি কোথায় তাদের?
আমরা বাড়ি নবদ্বীপ, প্রত্যেকেরই বাড়ি নবদ্বীপ।
আর অন্য কোথাও আছে বাড়ি?
অন্য চাকদার দুজন ছিলেন, তারাও আহত ঘটনায় এবং বিভিন্ন জায়গায় স্থানান্তরিত রয়েছেন এখন আপাতত।
যারা মারা গেছেন সম্পর্কে কে হয়?
আমার বন্ধুর আত্মীয় পরিবার।
আপনিও গেছিলেন বিয়ে বাড়িতে?
আমিও বিয়ে বাড়িতে গেছিলাম, কিন্তু আমি আগের গাড়িতে ছিলাম, আগের গাড়িতে চলে এসেছি আমরা।
কি নাম আপনার?
আমার নাম বিশ্বনাথ মই।